কত টাকা পেলাম, কারণ গুগল অ্যাডসেন্সটা পেয়ে কোনো দিন চ্যানেল গ্রো হবে না। তুমি হয়তো ইউটিউবকে ইউটিউবের কাছে ভিডিও পাঠাবে, কিন্তু ইউটিউব রেকমেন্ডে পাঠাবে না কো। লাইভে বেশি ওয়াচ টাইম আসে ভিডিওর থেকে। আর ওই মানুষটা মানে দু হাত করে আমাকে পুশ করে দিয়েছে, তুই এগিয়ে যা, মানে আমি আছি। যে আমি এইটা পেয়েছি মানে পেমেন্ট পেয়েছি অনেক। আমি কত টাকা পেলাম, কবে পেলাম এবং কি কবে আমার চ্যানেল মনিটাইজেশন হলো, সমস্ত ভিডিওটা এখানেই মানে আমি আজকেই বলবো। অবশ্যই তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। পেয়েছি তোমাদেরকে এক মিনিট গুগল অ্যাডসেন্সটা দেখায়। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে টপিকটা কী নিয়ে সবাই বুঝতেই পেরে গেছো, তো নতুন করে আর কিছু বলার নেই কো। তো সোজাই আসি মেন পয়েন্টে। যখন ইউটিউবটা শুরু করি আজ থেকে প্রায় ছ মাস আগে, তো ছ মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন করে গুগল অ্যাডসেন্সটা পাওয়া মুখের কথা নয়, কারণ এটা খুব কম সময়ে, অনেকের বছর লেগে যায়, আমার আমি খুব কম সময়ে পেয়েছি। তো সেটা কি করে পেয়েছি সেই জার্নিটাই তোমাদেরকে একটু শেয়ার করি। প্রথমে চ্যানেলটা খুলেছি। প্রথমে যারা তোমরা যারা চাও যে চ্যানেল একটা ক্রিয়েট করে চ্যানেল থেকে ইনকাম করবে, মনিটাইজেশন করবে, তো প্রথমে আগে বলে রাখি চ্যানেলটাকে আগে তোমরা একটু কাস্টমাইজ করে নাও, কারণ চ্যানেল কাস্টমাইজ, চ্যানেল এসিও না করলে কোনো দিন চ্যানেল গ্রো হবে না। তুমি হয়তো ইউটিউবকে ইউটিউবের কাছে ভিডিও পাঠাবে, কিন্তু ইউটিউব রেকমেন্ডে পাঠাবে না কো। সেই জন্য বলি চ্যানেল এসিও অবশ্যই করবে। আমি কি কবে আমার চ্যানেল মনিটাইজেশন হলো সমস্ত ভিডিওটা এখানেই মানে আমি আজকেই বলবো। অবশ্যই তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। চ্যানেলটার মনিটাইজেশন হয়েছে জানুয়ারি মাসে, এবং জানুয়ারির পর থেকে এটা হচ্ছে মে মাস। তো আমার গুগল অ্যাডসেন্সটা কাল এসেছে এবং এত তাড়াতাড়ি কী করে পেলাম সেটাই তোমাদেরকে একটু শেয়ার করি। ভিডিও আমার চ্যানেলে খুব কম, কিন্তু ওয়াচ টাইমটা আমি কীভাবে করেছি সেটা হচ্ছে তার একমাত্র কারণ হচ্ছে লাইভ। তোমরা যারা ইউটিউব মানে চ্যানেল শুরু করছো তারা প্রথমেই আগে অন্তত কিছু না হলেও এক দেড় ঘন্টা লাইভটা করার চেষ্টা করবে, কারণ লাইভ থেকে প্রচুর ওয়াচ টাইম হয়। আর আমি ওই লাইভ থেকেই করেছি, যার কারণে আমার এত তাড়াতাড়ি হয়েছে। গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, তোমাদেরকে এক মিনিট গুগল অ্যাডসেন্সটা দেখায়। তো এই যে এইটা হলো আমার মানে স্বপ্নের চাবিকাঠি বলতে পারো, কারণ এইটা না হলে কিন্তু আমি একটা টাকা ইনকাম করতে পারবো না। তো এইটা হচ্ছে আমার সব থেকে মানে ইম্পর্টেন্ট জিনিস। তো এর ভেতরে একটা পিন আছে, পিনটা আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, কারণ আমি পিনটা অলরেডি করে নিয়েছি। তো এর ভেতরে যে পিনটা রয়েছে সেই পিনটা হচ্ছে ভেরি মানে প্রচুর, এই পিনটা না হলে তোমাদের কোনো দিক থেকে ইনকাম করা সম্ভব নয়। তো আমি এই পিনটা পেতে আমার সময় লেগেছে মাত্র এগারো দিন। আমি এগারো দিনের মাথায় আমি পিনটা পেয়েছি, কারণ সতেরো তারিখে অ্যাপ্লাই করেছি, পাঁচ দিন পর আমার অ্যাপ্লাইটা সাকসেসফুল হয়েছে, ভেরিফাই হয়েছে। তারপর থেকে পাঁচ দিন পর থেকে আমার এগারো দিন হলো আমি এই গুগল অ্যাডসেন্সটা পেয়েছি। আমি এর আগেও পোস্ট অফিসে খোঁজ নিয়েছিলাম। তোমরা অবশ্যই পিনটা যখন দেবে, অ্যাপ্লাই করবে, অবশ্যই তোমরা নিজস্ব ঠিকানাটা সঠিকভাবে দেবে আর পিনকোডটা ভালোভাবে দেবে। আমি একটা ভুল করেছি, আমি পিনকোডটা ভুল দিয়েছি, ভিল ভুল দিইনি, কারণ পিনকোডটা আমাদের এক ছিল যেটা চার হয়েছে, যার জন্য আমাকে এতটা ওয়েট করতে হয়েছে। তোমাদেরকে এক সপ্তাহের মধ্যেও তোমরা পেয়ে যাবে, এটাতে কোনো ওয়েট করতে হবে না। আর এই ভিডিও থ্রুতে ওয়াচ টাইম কালেক্ট করা প্রচণ্ড ডিফিকাল্ট ব্যাপার, যার জন্য তোমরা এক কাজ করবে, তোমরা অন্তত লাইভটা মানে ইয়ে করবে, লাইভে বেশি ওয়াচ টাইম আসে। আর ভিডিওর অবশ্যই কন্টেন্ট একরকম দিও, ইউটিউব সবার তো ব্লগ দিলে অবশ্যই ব্লগ দাও, গানের চ্যানেল দিলে অবশ্যই গানের দাও, এবং টেক চ্যানেল দিলে অবশ্যই টেক ভিডিও বানাও। আমার এটা ব্লগের চ্যানেল, আমি অবশ্যই তোমাদেরকে এগুলো বলছি, কারণ আমি চাই তোমরা সবাই এই এই জিনিসটার উপভোগ করো, কারণ সবার কাছে এটার একটা স্বপ্ন থাকে। আমার কাছেও এটা একটা স্বপ্ন ছিল। আমি যখন থেকে অ্যাপ্লাই করেছি আমার তারপর থেকে মানে আমি কখন এটা হাতে ধরবো আমি সেই চিন্তায়, মানে তখন থেকে আর কি আশাই ছিল যে আমি কখন এটা হাতে ধরবো। যা হোক আমি পেয়ে গেছি। আমি চাই তোমরাও সবাই চেষ্টা করো, তোমরা অবশ্যই পাবে। সবার চ্যানেল মনিটাইজেশন হবে, সবার চ্যানেল অনেক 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 উপরে যাবে। শুধু তোমাদেরকে একটু হার্ড ওয়ার্ক করতে হবে, যেটা আমি করছি, কারণ আমি প্রচণ্ড হার্ড ওয়ার্ক করি, যার জন্যে আজ ছ মাসের মধ্যে এত কিছু পাওয়া সম্ভব হয়েছে। মানে পেমেন্ট পেয়েছি, অনেকেই ভাবে, কিন্তু না, এটা পাওয়া মানে পেমেন্ট না। পেমেন্ট পেতে গেলে একশো ডলার কমপ্লিট করতে হবে, যেটা আমার এখনও একশো ডলার এখনও হয়নি। তোমাদের ভালোবাসায় আশা করি সেটাও হয়ে যাবে। যত যখন এত দূর আসতে পেরেছি আমি একশো ডলারও অবশ্যই হবে, সেটা আমার পরিশ্রমের উপর ডিপেন্ড করছে। তো তোমরা সবাই, আমি শুধুমাত্র এটা নিয়ে ভিডিও বানানোর একটাই আমার কারণ লক্ষ্য হচ্ছে, সেটা হচ্ছে তোমরাও যাতে করতে পারো। যারা হয়তো ভাবছো যে চ্যানেল তো খুলবো এগোবে তো, আমিও কোনোদিন এগোবো বলে ভাবিনি। তো এটা পাওয়ার সব থেকে কারণ হচ্ছে তোমরা, কারণ তোমরা না থাকলে এই জিনিসটা আমি পেতাম না কো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়েও ছোটো করবো না, কারণ তোমরা সবাই আমার এখন আপন হয়ে গেছে। আমার আমি সাবস্ক্রাইবার ভাবি না, আমরা ভাবি যে আমরা একটা পরিবার। তো এটার জন্য তোমরাও অবশ্যই, তোমাদের আমি একা দ্বারায় কোনো দিনই সম্ভব হতো না তোমরা না পাশে থাকলে। আর একটা কথা, আমি একটা thanks video বানাবো স্পেশালভাবে, সেটা হলো যে আমার এই অ্যাডসেন্সের পেছনে কে কে আমাকে সাহায্য করেছে, আমি অবশ্যই তাদের নাম নেবো। কি আছে যারা আমার এই চ্যানেলের পেছনে অনেক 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 হেল্প করেছে। তো সবার প্রথমে আমি যদি নাম বলি তাহলে হাজব্যান্ড, হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে তো কোনোদিনই এগোতে পারবো না, অবশ্যই পারবো না। কারণ মানে মেন্টালিভাবে আমি প্রিপেয়ার থাকবো না যে আমাকে ভিডিও বানাতে হবে, কারণ হাজব্যান্ড যদি না সাপোর্ট করে। তারপরে যদি কেউ সাপোর্ট করে সেটা হলো পায়েল খোলা চিঠি, যেটা অনেকে খোলা চিঠি বলে চেনো, ওর নামও পায়েল, আমার খুব ভালো বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড। কারণ ও চ্যানেলটা খোলার সাজেস্ট করেছিল। এর আগেও একটা চ্যানেল ছিল, যা হোক আমি ওই নিয়ে কথা বলবো না কো, আমি এর আগে এই নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তোমরা একটু দেখে নেবে। তো সেই চ্যানেলটা ডিলিট করার পর আমি কোনোদিনও চ্যানেলটা এসব করবো বলে আমি ঠিক করিনি কো। তারপরে চ্যানেলটা ক্রিয়েট করি ওর প্রচণ্ড হেল্পে। আর ইউটিউবে এসে আমি একটা মা পেয়েছি, যেই মায়ের থ্রুতে আমি এত দূর এগো এগোতে পেরেছি, কারণ প্রচণ্ডভাবে হেল্প আমাকে লাইফে হেল্প করেছে, সেটা হলো ঝুনু আন্টি। ঝুনু আন্টি না থাকলে আমার মনে হয় না আমি এত দূর এগোতে পারতাম, এত তাড়াতাড়ি পারতাম। হ্যাঁ এগোতাম ঠিক কথাই, কিন্তু তাড়াতাড়ি পারতাম না। ওই মানুষটা মানে দু হাত করে আমাকে পুশ করে দিয়েছে, তুই এগিয়ে যা, মানে আমি আছি এরকম। আর আছে মোবাইল দাদা, কারণ মোবাইল দাদা আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। যারা যারা মোবাইল দাদাকে চেনো তারা অবশ্যই জানো মানুষটা কেমন। সত্যি আমি যদি যখনই ফোন করি আমি তখনই সেই মানুষটাকে পাই, যখনই আমার প্রয়োজন পড়ে, যখন আমি কোনো সমস্যার মধ্যে পড়ি আমাকে হেল্প করে। তো আমি বাকিদের নাম সবার এখানে অনেকজন অনেকজন আছে যাদের নাম আমি এখন নিতে পারছি না, তোমরা যারা যারা দেখছো সবাই হেল্প করেছো, আর এদের নাম না নিলেই নয়, যার জন্য এদের নাম নেওয়া। তো চলো আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি। টাটা।